পুলিশ প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করুন। বাংলার মুখ্যমন্ত্রী নিরপেক্ষ ভূমিকা পালন করুন। বাংলার মুখ্যমন্ত্রী নিরপেক্ষ ভূমিকা পালন করুন। বাংলার মুখ্যমন্ত্রী নিরপেক্ষ ভূমিকা পালন করুন।
সম্প্রতি ঘটে যাওয়া এই যে বালুরঘাট এক্সপ্রেসে যে ঘটনাটি ঘটেছে, তাতে ওই মেয়েটি যে প্রতিবাদ করেছে সে বয়স্ক লোকটির উপরে, সেই লোকটি দেখছেন তো দাঁড়িয়ালা টুপিওয়ালা। চলছে বর্তমানে রমজান মাস, পবিত্র রমজান মাস এদের। আর এতেই যে ঘটনাটা ঘটেছে, যে মেয়ে ছেলেটি সে বয়স্ক লোকটিকে চড় থাপ্পড় মারছে এবং গালিগালাজ করছে, সেটা করার জন্য কিছু লোক তার হয়েই প্রতিবাদ করছে। যে বয়স্ক লোকটিকে মারছে সেই লোকটির হয়েই প্রতিবাদ করছে কিছু সেইখানকার মুসলিম জনতা। কেন বলছি মুসলিম জনতার কথা? যে যে দোষ করলো তাকেই তাকে সামনে রেখে তার হয়েই আবার সোচ্চার হলো, কেন প্রতিবাদ করলো না যে মেয়েটি সঠিক করেছে না ভুল করেছে। আপনারা দেখেছেন এ কদিন আগে যে ঘটনা ঘটেছে, তারপরে পরবর্তীতে যে ভিডিও ফুটেজ করেছিল সেই ভিডিও ফুটেজগুলোও দেখেছেন যে কি করে নিচের থেকে মেয়েটির বুক পর্যন্ত ছবি তুলেছে, ভিডিও করেছে, সেটা আপনারা দেখেছেন। সেই ভিডিওটা করার পরে তাকে যথারীতি মারধর করা হয়েছে। মারধর করার পরে সে যখন বাড়িতে এসে মেয়েটি মেয়েটির নামে এফআইআর করছে, নির্লজ্জের মতো, নির্লজ্জ যাকে বলে, নির্লজ্জের মতো গিয়ে এফআইআর করছে। মেয়েটিকে পরীক্ষা দিতে দেয়নি, মেয়েটির উপরে থ্রেট আসছে, হুমকি আসছে, পরীক্ষা দিতে দেয়নি। এই যে লোকটি যে অশ্লীল ঘটনাগুলো করলো, তার হয়ে তাদের স্থানীয় কিছু মুসলিম জনতা সেই লোকটির হয়ে কথা বলছে, তাকে এফআইআর করতে বলছে বা স্লোগান দিচ্ছে বা তাকে নিয়ে সমালোচনা করছে। এমনকি এমন মেয়েটির নাম পর্যন্ত ফাঁস করে দিয়েছে, মেয়েটির নাম ফাঁস করে দিয়েছে, তাকে যথারীতি থ্রেট করা হচ্ছে, মেয়েটা পরীক্ষা দিতে পারে না। এই মেয়েটি এই মেয়েটি যদি কোনো এক মুসলিম ঘরের হতো, কোনো একটা হিন্দু ছেলে করতো, তাহলে দেখতেন পশ্চিমবঙ্গে আগুন জ্বলে যেত। কিন্তু আমাদের পশ্চিমবাংলা এখনো শান্ত, কিছুই হয়নি, কিছুই হয়নি। দেখেন সেই ছবিগুলো, যে যারা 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 ওই লোকটিকে সামনে রেখে এফআইআর করছে, তার হয়ে কথা বলছে। দেখেন সেই ছবিগুলো। সেখানকার লোকে দল বেঁধে সেই লোকটির হয়ে, সেই দাড়ি টুপিওয়ালা লোকটির হয়ে আরো দাড়ি টুপিওয়ালা লোকগুলো রাস্তায় নেমেছে। তারা বলছে আরএসএস হুঁশিয়ার, শুভেন্দু অধিকারী হুঁশিয়ার, আরএসএস হুঁশিয়ার, শুভেন্দু অধিকারী হুঁশিয়ার। অন্যায় করবে, আবার অন্যায়ের প্রতিবাদ করলে আরএসএস হুঁশিয়ার, শুভেন্দু অধিকারী হুঁশিয়ার। এটা বাংলার লোকে কতটা কতটা মেনে নেবে সেটাই এখন দেখার। দেখে নিন সেই মেয়েটির বুকের যে ছবি তুলেছিল এবং মোল্লাদের যে প্রতিবাদ সেটাও দেখে নিন।
এই যে ভিডিও করেছে, এই যে তিরিশ মিনিটের ভিডিও। হুম, বাড়িতে ওর কি মেয়ে নাই? বয়স হয়ে গেছে তবু এরকম করছে। ওর মেয়ে নামেও কলঙ্ক যে, ওই জন্য ভিডিও করছে।
হাজরা হুঁশিয়ার, মুসলিমদের হেনস্থা করা চলবে না। দেশে দেশে মুসলিমদের মুসলিমের যাত্রা ভঙ্গ করা চলবে না। আরএসএস হুঁশিয়ার, আরএসএস হুঁশিয়ার, বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হুঁশিয়ার। শুভেন্দু অধিকারী কালো হাত গুঁড়িয়ে দেব, শুভেন্দু অধিকারী কালো হাত গুঁড়িয়ে দেব। shafikul Islam কে হেনস্থাকারী শাস্তি চাই, অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই শাওনি হাজরাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। পুলিশ প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করুন। বাংলার মুখ্যমন্ত্রী নিরপেক্ষ ভূমিকা পালন করুন। বাংলার মুখ্যমন্ত্রী নিরপেক্ষ ভূমিকা পালন করুন। বাংলার মুখ্যমন্ত্রী নিরপেক্ষ ভূমিকা পালন করুন।
এই মেয়েটি যে এই মেয়েটিকে যে অত্যাচার করেছে, এটা যদি মুসলিম ধর্মের কারো হতো তাহলে এতক্ষণ পুলিশ সক্রিয়ভাবে সক্রিয়ভাবে ওই মুসলিম ওই হিন্দু মেয়েটির প্রতি এতক্ষণে অ্যাকশন নিয়ে নিত। কিন্তু মমতার পুলিশ সেটা করছে না। কেন?
কারণ তার যে ত্রিশ পার্সেন্ট ভোট ব্যাংক, এটা সম্পূর্ণটা নষ্ট হয়ে যাবে যদি ওই মেয়েটিকে কিছু করা হয়, নষ্ট হয়ে যাবে। যার জন্য মেয়েটির বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়নি। এবং তারা স্লোগান দিচ্ছে আরএসএস হুঁশিয়ার, শুভেন্দু অধিকারী হুঁশিয়ার। এতে আরও তারা বলছে যে পুলিশ প্রশাসন নিরপেক্ষ হতে হবে। যদি পুলিশ প্রশাসন নিরপেক্ষ হতো তাহলে এতদিনে পশ্চিমবাংলার কেউ আঙুল তুলে কথা বলতো না, কেউ সঠিকভাবে মানে অন্যায়ভাবে কেউ অবিচারী হতো না। যদি পুলিশ প্রশাসন ঠিক হতো তাহলে এই লোকটির বিরুদ্ধে যথারীতি অ্যাকশন নিত। যদি পুলিশ প্রশাসন ঠিক হতো তাহলে মালদা মুর্শিদাবাদে যে বলছে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো আমরা সত্তর পার্সেন্ট আসি, তার বিরুদ্ধে অ্যাকশন নিত। যদি পুলিশ প্রশাসন যদি নিরপেক্ষ হতো তাহলে ওই মেয়েটি স্কুলে যেতে পারতো। যদি পুলিশ প্রশাসন সঠিক হতো তাহলে ওই লোকটি এতক্ষণে গারদে ভরা থাকতো। যদি পুলিশ পুলিশ প্রশাসন সঠিক হতো তাহলে ওই মুর্শিদাবাদে যখন রেলের পটরি উঠে দিয়েছিল, ভেঙে দিয়েছিল, তাদের ভিতরে বিরুদ্ধে অ্যাকশন নিত। যদি পুলিশ প্রশাসন সঠিক হতো তাহলে ওই আইএসআই জঙ্গি যাদেরকে প্রশ্রয় দিচ্ছে তাদেরকে সঠিক রাস্তায় নিয়ে আসতো। যদি পুলিশ প্রশাসন সঠিক হতো তাহলে সঠিকভাবে ভোট হতো। কি বলেন, হতো না? কিন্তু পুলিশ প্রশাসন কারো না কারো দলদাস হয়ে আছে, গরু পাচার হচ্ছে, কিচ্ছু করছে না। আরজিকর মামলা, আরজিকর মামলাতে একজন সঞ্জয় রায়কে গ্রেপ্তার করছে, কিন্তু তার সাথে যে কারা কারা জড়িত আছে তাদেরকে এখন পর্যন্ত ধরতে পারেনি। টালা থানার ওসি তাকে পর্যন্ত শাস্তি দিতে পারলো না। পুলিশ প্রশাসন যদি নিরপেক্ষ হতো তাহলে এগুলো সব কিছু সঠিক বিচার হতো এবং ভালোভাবে পশ্চিমবাংলাটা ভালোভাবে চলতো। আরো বলছে মুখ্যমন্ত্রী নিরপেক্ষ ভূমিকা পালন করুক, সেটা বলার কথা ভাই। যদি মুখ্যমন্ত্রী নিরপেক্ষ ভূমিকা পালন করত, যদি নিরপেক্ষ ভূমিকা পালন করত, আজকে এক একটাকে পেরিয়ে পেছনের থেকে চামড়া উঠিয়ে দিত। পুলিশ প্রশাসন, মুখ্যমন্ত্রী নিজেও নিরপেক্ষ নয়, সে আবার পুলিশ মন্ত্রী, সে তো আরো নিরপেক্ষ নয়। পুলিশ যার দলদাস হয়ে আছে কোনো ভূমিকাই পালন করে না। শুধু পারে যারা যারা বিজেপি করে, যারা আরএসএস করে, তাদের বিরুদ্ধে। আজকে মন্দির ভাঙা হচ্ছে, হিন্দু মেয়েদের ধর্মান্তরিত করা হচ্ছে, রেপ করা হচ্ছে, মার্ডার করা হচ্ছে, খুন করা হচ্ছে, তাদেরকে কিচ্ছু করছে না, শুধুমাত্র নিরপেক্ষ না হওয়ার কারণে, শুধুমাত্র টুপি দেখে ত্রিশ পার্সেন্ট ভোটের জন্য নিরপেক্ষ হচ্ছে না।
যদি নিরপেক্ষতা হতো তাহলে এত কোনো ঝামেলাই হতো না, সরকার সুষ্ঠুভাবে চলতো। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।